তীব্র তাপদাহের মধ্যে হঠাৎ মিলল এক পশলা বৃষ্টির দেখা। সন্ধ্যার পর থেকে রাতের আকাশে ঝিলমিল জ্যোৎস্নার আলো। জ্যোৎস্নার চাঁদ যেন ঢেলে দিয়েছিল সবটুকু আলো। এক পর্যায়ে রাত সাড়ে বারোটার দিকে হঠাৎ মেঘের গর্জন, সারা আকাশ জুড়ে মেঘ। এরপর রাত একটার দিকে টিপটিপ সামান্য বৃষ্টি শুরু হলো। তবে বেশিক্ষণ ছিল না সেই স্বস্তির বৃষ্টি, একটা দশ মিনিট থেকে একটা ত্রিশ মিনিট। এরপর আগের অবস্থায় ফিরে আসে আবহাওয়া। এদিকে আজ বুধবার বিকেল তিনটায় চুয়াডাঙ্গার তাপমাত্রা রেকর্ড হয়েছে একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার চুয়াডাঙ্গাতে বৃষ্টির আশায় ইস্তিকারের সালাত আদায় করেন। এরপর রাতে মেঘ দেখে স্বস্তি ফিরে আসে তাদের মধ্যে। তবে তারা আশা করেছিলেন আকাশে মেঘের গর্জনে কাল বৈশাখীর ঝড় হবে, কিন্তু সেটা হয়নি। আধা ঘন্টা পর মেঘ কেটে গিয়ে আবারও আকাশ পরিষ্কার হয়ে যায়। সে সময় এক দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করে চুয়াডাঙ্গা আঞ্চলিক আবহাওয়া পর্যবেক্ষণগার কেন্দ্র।
মামুন ভাই, কাট করার মতো একটা জিনিস পাইছি।
কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ জামিনুর রহমান জানান, রাতে অনাকাঙ্ক্ষিত হালকা বৃষ্টি হয়েছে। ভারতের পূর্ব মেদিনীপুর ও বর্ধমান এলাকায় বৃষ্টির সম্ভাবনা ছিল। মেঘের বর্তমান অবস্থা ছিল উচ্চ স্তরে। রাতে এই মেঘমালা যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা অঞ্চলের উপর দিয়ে ভেসে যাওয়ার সময় মেঘের সাথে মিশে যায়। এর ফলে হালকা বৃষ্টিও হয়। তবে তাপমাত্রার কোনো পরিবর্তন হয়নি। তাপদাহ চলমান রয়েছে। আশঙ্কা রয়েছে আগামীতে তাপমাত্রা আরও বাড়ার। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এপ্রিল মাস জুড়ে তাপমাত্রার এ অবস্থা বিরাজমান থাকবে। আজ বুধবার সকাল নয়টায় চুয়াডাঙ্গায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বত্রিশ দশমিক সাত ডিগ্রি। বাতাসের আর্দ্রতা ছিল তিপ্পান্ন শতাংশ।